একজন জনপ্রতিনিধি হিসাবে অমুসলিমদেরকে সৌহার্দ্য সম্প্রীতি দেখানো, এটা আপনার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। সেক্ষেত্রে আপনি একজন অমুসলিমের বাড়ি গিয়ে তার খোঁজখবর নিতে পারেন, সে অসুস্থ হলে তাকে সহযোগিতা করতে পারেন। যদি একজন অমুসলিম মারা যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে অমুসলিমদেরকে নিজে হাতে সৎকার করেছিলেন, আপনি একজন অমুসলিমকে নিজে হাতে সৎকার করতে পারেন। সম্প্রীতি দেখানোর এরকম অনেক জায়গা আছে। সেক্ষেত্রে আপনি সামান্য গুটি কয়েক মানুষকে খুশি করতে গিয়ে আপনার ভোট ব্যাংক বাড়ানোর জন্য পূজা মণ্ডপে গিয়ে শারদীয় শুভেচ্ছা জানিয়ে শিরিককে আপনি কোনোভাবেই প্রমোট করতে পারেন না। আপনি একজন যদি বিবেকবান মানুষ হন, যদি চোখ থাকিতে অন্ধ না হন, অবশ্যই আমার কথার সাথে একমত হবেন। ভাই, সত্য সত্য, সত্যকে মিথ্যা দিয়ে কখনোই ঢাকা যাবে না। যেটা হালাল সেটা হালালই, যেটা হারাম সেটা হারামই। ভুল ভুলকে স্বীকার করতেই হবে। সত্যকে মিথ্যা দিয়ে ঢাকতে গিয়ে উল্টাপাল্টা ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নেই।